হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গেমিং কিং ডিজের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি এই গাড়িটি নিব গাইস, পিঙ্ক ডায়মন্ড দিয়ে। তোমরা কে কে এখনো এই গাড়িটি নাও নাই কমেন্ট করে জানাও। যারা যারা নিয়েছো তারা বেশি বেশি করে কমেন্ট করো গাইস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকে এই গাড়িটি নিব। গাড়িটি নিয়ে নিলাম, গাড়িটি ইকুইপ করে নিলাম। তো তোমরা যারা যারা এখনো এই গাড়িটি নেও নাই তাড়াতাড়ি এই গাড়িটি নিয়ে নাও। এবার আমি বোমটিকেও নিব। এই বোমটিকেও নিলাম 199 ডায়মন্ড দিয়ে, পিঙ্ক ডায়মন্ড। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, প্লিজ। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। তো এই পিঙ্ক ডায়মন্ড তোমরা 5 দিন ক্লেম করতে পারবা। দেখো, ক্লেম ফর ফ্রি 5 দিন। ওকে।